খল অভিনেতা ashraful haque don, যিনি বর্তমানে নায়ক সালমান শাহর মামলার চার নম্বর আসামি, অথচ তিনি ছিলেন সালমান শাহর খুব কাছের বন্ধু, যাকে আমরা বলি বেস্ট ফ্রেন্ড। আপনি জানলে হয়তো অবাক হবেন, চলচ্চিত্রে খলনায়ক হওয়ার আগে ডন মসজিদের আজান দিতেন, মুয়াজ্জিনের ভূমিকা পালন করতেন ডন। দুই হাজার বিশ সালে বাংলা চলচ্চিত্রের সাড়া জাগানো নায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর এ মামলার তদন্তে ইতি টানে police bureau of investigation P B I. পাঁচ বছর আগে পিবিআই বলেছিল হত্যা নয়, সালমান শাহ আত্মহত্যা করেছিলেন। পিবিআইয়ের এমন প্রতিবেদন প্রকাশের পর সালমান শাহ হত্যার সন্দেহভাজন আসামি খল অভিনেতা ডন বলেছিলেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অবশেষে কলিজার বন্ধুকে হত্যার মিথ্যা মামলার অভিযোগ থেকে মুক্ত হলাম। কিন্তু প্রায় উনত্রিশ বছর পর আবারও সে মামলা ঘুরে গেল। প্রধান আসামি স্ত্রী সামিরা হক সহ পুনরায় মামলাটি তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত। আর পরিবার চেয়ে আছে সেই রায়ের দিকে।